রাত্রিবেলা শিকার করতে এসে পেয়ে যাই বিশাল বড় একটা কাঁকড়া। আর এই কাঁকড়ার দাঁতটা দেখো না, আমার আঙ্গুলের থেকেও বড়। এগিয়ে এসে দেখতে পাই জঙ্গলি এই কাঁকড়াগুলো পাহাড়ের গা বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। একে একে আমি কাঁকড়াগুলো ধরে সংগ্রহ করে নিলাম। তারপরে এই গুহার ভেতরে ঢুকে দেখতে পাই এখানেও রয়েছে অসংখ্য কাঁকড়া। পাথরের খাঁজের থেকে কাঁকড়াগুলো টেনে টেনে বের করে নিলাম। আর দাঁতগুলো এত শক্ত, পাথর ভেঙে নিয়ে এসেছে। যাক, অনেক কাঁকড়া ধরেছি, এখন যাব কুটিরে। পরদিন সকালবেলা সমুদ্র পাড় থেকে সংগ্রহ করে নেই অসংখ্য ড্রাম। সঙ্গে রয়েছে একটা মোটা বড় পাইপ, এটা দিয়ে বানাবো ফাঁদ। পাইপটা ফুটো করে নিয়ে পাইপের মুখের দুপাশে সেট করে দিলাম ড্রাম, আর মাঝখানে টোপ দিয়ে ফাঁদটা নিয়ে এসে বসিয়ে রাখলাম সমুদ্রে। মাছ এসে জমা হোক, ততক্ষণে অল্প জল থেকে কুড়িয়ে নেই কয়েকটা মাছ। আমাকে দেখে তো বিশাল বড় একটা পাইথন চিতাফিশ পাথরের নিচে চলে গেল। আরো ধরেছি একটা নীল চকচকে কাঁকড়া। এবার ফাঁদটা তুলে দেখার পালা, ফাঁদে কি আটকেছে। বিশাল একটা মাছ দেখা যাচ্ছে। ফটাফট করে ফাঁদটা তুলে নিয়ে আসি উপরে। ফাঁদের মুখটা খুলে ঢেলে দেখি পাইথন মাছটা এখানে এসে প্রবেশ করেছে। পাইথন মাছ আর কাঁকড়াগুলো লাল টকটকে রোস্ট করে নিলাম। গরম কাঁকড়া খেতে তো আমার হ্যাভি পছন্দ, তোমাদের পছন্দ হলে কমেন্টে জানিও।